22 তারিখ বলতে বোঝাচ্ছি 22 তারিখ সকাল 8:30 থেকে 23 তারিখ সকাল 8:30 পর্যন্ত। কাল মানে 23 তারিখ সকাল 8:30 থেকে 24 তারিখ সকাল 8:30 পর্যন্ত। এই সময় আপনার কলকাতাতে পার্টলি ক্লাউডি স্কাই এবং মডারেট রেন এবং থান্ডারস্টর্ম হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। এবং তারপরের বাকি দিনগুলিতে মানে 24, 25, 26, 27, 28 এই দিনগুলিতে আইদার আপনার আংশিক মেঘাচ্ছন্ন অথবা পুরো মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা আছে। আর মিনিমাম টেম্পারেচার কলকাতাতে, আমি এটা কলকাতা বলতে আমি আলিপুর বলতে চাইছি, মিনিমাম টেম্পারেচার মোটামুটি 19 থেকে 22-এর মধ্যে এটা ভ্যারি করবে। প্রথম দিকে একটু বাড়বে, প্রথম দিকে একটু বাড়বে, পরের দিকে কমে যাবে। যেমন ধরুন আজকে সকালে ছিল 19 ডিগ্রির মতো, তো প্রথম দিকে বেড়ে ওটা 22 ডিগ্রি পর্যন্ত হওয়ার সম্ভাবনা আছে 25 তারিখ পর্যন্ত, 25শে ফেব্রুয়ারি পর্যন্ত। তারপর আবার ওটা কমার সম্ভাবনা আছে। তবে এই যে বাড়া বা কমা এগুলো সবই খুব একটা বেশি মাত্রায় নয়, এই এক ডিগ্রি দুয়েকের মতো আর কি, ঠিক আছে। আর ম্যাক্সিমাম টেম্পারেচারও মোটামুটি আপনার 27 থেকে 29 ডিগ্রির মতোই থাকার সম্ভাবনা আছে। এটা গেল আপনার কলকাতা আপনার আলিপুরের কথা বললাম। কলকাতাতে আর একটি স্টেশন আছে দমদম, সেখানে ওই একই আজ এবং কাল অর্থাৎ 22 তারিখ 23 তারিখ রেন অর থান্ডারস্টর্ম শাওয়ার হওয়ার সম্ভাবনা আছে। আজকে আপনার দমদম এরিয়াতে স্ট্রং গাস্টি উইন্ড থাকারও সম্ভাবনা আছে এবং তারপরে দিনগুলিতে অর্থাৎ 24, 25, 26, 27, 28 এগুলোতে আকাশ মোটামুটি আংশিক এবং অথবা পুরো মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা আছে। আর মিনিমাম টেম্পারেচার ওই একই ব্যাপার, প্রথমে আগামী কয়েকদিনে একটু বাড়বে এবং তারপরে আবার কমে যাওয়ার সম্ভাবনা আছে। তবে এই বাড়া কমাটা হচ্ছে খুবই স্লাইট আর কি, 2-1 ডিগ্রির মতো। আর ম্যাক্সিমামও আপনার মোটামুটি 28 থেকে 30-এর মধ্যে ম্যাক্সিমাম টেম্পারেচার প্রথম দিকে একটু মানে 28 থেকে 30-এর মধ্যেই থাকার সম্ভাবনা আছে। তো এই হলো কলকাতা। এছাড়া এবারে রাজ্যের ফোরকাস্টে আমি যদি আসি, সেটা হচ্ছে যেমন আজ যে সেটা হচ্ছে যে আজকে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে মানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই আপনার fairly wide spread rain with thunder shower হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলাগুলিতেই দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দার্জিলিংয়ে তুষারপাত হওয়ার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে। আর আগামীকাল 23 তারিখ সকাল 8:30 থেকে 24 তারিখ সকাল 8:30 পর্যন্ত ফোরকাস্ট হচ্ছে এরকম যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের যে পূর্বের যে জেলাগুলি, যেমন মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, পূর্ব বর্ধমান, এই জেলাগুলিতে আপনার কী বলে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। মানে অনেক জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, হালকা ও মাঝারি মাঝারি বৃষ্টিপাত উইথ থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হওয়ার সম্ভাবনা আছে। আর বাকি যে জেলাগুলি, অর্থাৎ পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম, এই জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল হবে, মানে এই জেলাগুলির বিভিন্ন স্থানে কিছু জায়গাতে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে উইথ থান্ডার। আর উত্তরবঙ্গের মালদা, দার্জিলিং এবং কালিম্পং এই জেলা তিনটিতে কিছু জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, দার্জিলিংয়ে তুষারপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের আপনার বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এটা গেল 23 তারিখ। 24 তারিখে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কেবলমাত্র পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24